তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, তোমায় ছাড়া মন বলে মা আমি বাঁচব না। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়ব সবই তোমায় ছাড়ব না, আর কারো কুলেতে মাগো এ প্রাণ জোড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, তোমায় ছাড়া মন বলে মা আমি বাঁচব না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
তোমার নাম কি?
সুমন।
বাবা মা কি করে?
আর বাপ নাই, মা আছে।
মা আছে, বাপ নাই। বাপকে মিস করো?
ও করি তো, কষ্ট লাগে না বাপের, কষ্ট লাগে না।
তো তুমি তো শিক্ষিত একটা ছেলে, আমি জানি তুই পড়াশোনা স্কুলে ভর্তি হয়েছিলে।
না, স্কুলে পড়ি নাই।
এখনো এই যে মা আছে, মাকে তাকে দেখতে হবে না? বাবা যেহেতু নাই, মাকে দেখতে হবে না?
চাই তো, দেখতে চাই তো, কিন্তু এমন একটা কিছু করা লাগবো তো।
তাহলে কিছু তো একটা করতে হবে।
কিছু একটা করতে পারলে তো তারপর সে মার কাছে যাবো।
কি হইতে চাও তুমি বড় হয়ে?
বড় হইয়া বড় হইয়া কি হইতে চাই, ও আমার মার সেবা করতে পারলে হয়েছে, আমি কিছু হইতে চাই না, মার সেবা করতে পারলে হয়েছে।
মানে তুমি কিছু একটা করে মা সেবা করবে, এটাই তোমার লক্ষ্য।
হ,
আল্লাহ যেন তোমার মনের আশা পূরণ করুক। তবে কোনো কর্মের ব্যবস্থা করে দিলে করবা?
কর্ম
তোমার নামটা কি?
সুমন।
দেশের বাড়ি কোথায়?
সিলেট, সিলেট ছাতক।
সিলেট ছাতক।
হ।
এত দূরে আসলে কিভাবে?
আইছিলাম ট্রেনে করে আয়া বসছি, ট্রেনে করে।
তুমি তো অনেক সুন্দর গান করে, এর আগে কি গান করেছো?
না, এই প্রথম গান কইছি।
তোমাদের এই যে কপালে কিসের দাগ এগুলা?
এটা অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট করেছিলাম। আর এটি মশা কামড় কামড়াই আপনার এটি হয়েছে।
রাত ভরে মশা কামড়ায়, এখানে থাকাও তো অনেক কষ্টের।
হ। কষ্ট, কষ্টের মাঝে থা লাগে।
ধন্যবাদ তোমাকে।
আসসালামু আলাইকুম।